নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে। তো আমাদের সঙ্গে এখন যে বিশেষ অতিথি আছে উনি আমাদের টিএসএমসির একজন এমবিবিএস স্টুডেন্ট, নাম হচ্ছে অঙ্কিতা সিনহা। তো অঙ্কিতার সাথে আমরা আজকে পরিচয় করে নেব। নমস্কার অঙ্কিতা।
নমস্কার।
তো কেমন লাগছে এখানে এসে আমাদের?
খুব ভালো লাগছে।
তো Positive বার্তা যে এটা তো তুমি আগেই জানতে না?
হ্যাঁ।
আচ্ছা, আগে কখনো এসেছিলে?
না, আগে আর আসা হয়নি।
আচ্ছা, আসেনি। তো তোমার পরিচয়টা একটু সবার সামনে দিয়ে দাও।
আমি অঙ্কিতা সিনহা, আমি ত্রিপুরারই বাসী, আর আমি টিএসএমসির ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্ট।
বাহ, তো তোমার এই পড়াশোনার পিছনে মানে এমবিবিএস তো করো, এই জার্নিটা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করতে।
তো এমবিবিএস আমার আজকের স্বপ্ন নয়, এটা ছোটবেলার থেকে আমার একটা স্বপ্ন।
আচ্ছা,
আমারই নয়, আমার মা বাবারও একটা স্বপ্ন এটা।
আচ্ছা
আর তার থেকে বেশিও আমার দাদুর খুব বড় একটা স্বপ্ন।
আচ্ছা আচ্ছা
তো ওদের সব স্বপ্ন নিয়েই আমি একটা ইন্সপিরেশন পেয়েছি এখানে আসার, মানে টিএসএমসিতে এমবিবিএস করার।
আচ্ছা, তো আগে কোন স্কুলে পড়তে?
আগে আমি অক্সিলিয়াম গার্লস স্কুল এখানে পড়তাম, আর ওইখান থেকে আমি 12 পাস করেছি।
আচ্ছা আচ্ছা,
আর মাধ্যমিক আমি মনফোর্ট স্কুল রানীর খামার ওইখান থেকে পাস করেছি।
বাহ, খুব ভালো। তো এখন তুমি টিএসএমসিতে তুমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখানে এবার আরও জেনে নেবো অঙ্কিতার কাছ থেকে যে এই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ও পড়ে, তো ওখানে পড়তে এখন কেমন লাগছে বা ওখানে যে বন্ধুরা আছে তাদের সাথে কেমন সময় কাটাচ্ছ তুমি?
ওখানে আমার খুব ভালো লাগে, বন্ধুরা যারা আছে। আমরা সবাই জানি যে ওখানে 21 স্টেট থেকে, মানে বিভিন্ন রাজ্য থেকে ওইখানে স্টুডেন্টসরা আছে, কিন্তু সবাই এত ভালো করে মিশে গেছে, সবাই বন্ধুত্ব হয়ে গেছে, যেমন লাগেই না যে ওরা বাইরের, মানে ওরা আপন হয়ে গেছে একদম।
হুম, ঠিক।
তো সবার সাথে খুব ভালো কথাবার্তা হয়, তাছাড়া গান বাজনা হয়, আর এই ক্যান্টিনে যায় সবাই একসাথে থাকে।
তো এই যে বললে 28 স্টেট থেকে মানে ভর্তি, মানে 21টা স্টেট থেকে ভর্তি হয়েছে, তো এটার জন্য তো আমাদের এশিয়া বুক অফ রেকর্ডসও কিছুদিন আগে প্রোগ্রাম হলো, তো এই প্রোগ্রাম কিভাবে তুমি এনজয় করেছো ওখানে?
হ্যাঁ, ওখানে প্রোগ্রামে মানে সবাই নিজের স্টেটকে রিপ্রেজেন্ট করেছে, নিজের স্টেটের কি কি মানে বিশেষত্ব আছে ওইটা বলেছে, তারপর গান বাজনা হলো, তারপর সব অনেক বড় বড় মানে এডিটাররা বা আমরা জানি যে অনেক মানে এখানের যে এমএলএ উনিও এসেছিলেন, তো ওটা খুব বিশেষ একটা প্রোগ্রাম ছিল।
হুম হুম,
তো তাছাড়া এর আগের দিন মানে প্রোগ্রামের জন্য যা যা করতে হয় ডেকোরেশন, ওটা সবাই মিলে করেছি, খুব মজা করেছি এইসব।
আচ্ছা আচ্ছা। তো তাদের সাথে তোমার বন্ডিংটা কেমন? অন্যান্য স্টেটের যে স্টুডেন্টরা আছে তাদের সাথে বন্ডিংটা কেমন?
হ্যাঁ, যেটা আমি বললাম, ওরা একদম যেন আপন হয়ে গেছে, ওদের সাথে মানে খুব ভালো কথাবার্তা হয়। ওরাও এখানের মানে ত্রিপুরার ব্যাপারে সব কিছু জানতে চায়, এখানের মানুষের ব্যাপারে জানতে চায়, তো আমরা ওদেরকে বলি, ওরা নিজের ব্যাপারে আমাদেরকে বলে যে ওদের ওখানে কি হয় কি আছে, তো এটাই।
আচ্ছা আচ্ছা, তো ওদের এখানে এসে কেমন লাগছে, কি কি বলে, সেটার রিপ্লাইটা কি দেয় ওরা?
ওরা এখানে খুব ভালো আছে এখানে, মানে
ওখানে তো ওরা অনেকেই বাংলা জানে না, তো তখন ওরা কি চেষ্টা করে আমাদের বাংলা ভাষাটা শেখার?
না, হ্যাঁ খুব, ওরা এখন থেকে একটু একটু শিখতে চেষ্টা করে যে ওরা এখানে মানে যাতে খুব ভালো করে অ্যাডজাস্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা আচ্ছা।
তো ভালোই বন্ডিং তোমাদের সাথে। তো ক্লাস কিভাবে করো, মানে ক্লাস করতে তোমাদের কেমন লাগে ওখানে? তোমরা তো এখন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো ওখানে ক্লাস কেমন করো, কিভাবে করছো, এগুলো সম্বন্ধে যদি একটু আমাদেরকে বলো।
তো এখানে আমাদের লেকচার থিয়েটার যেটা আছে, ওইখানে খুব মানে বড় একটা হল, ওইখানে সবাই একসাথে পড়াশোনা করে। আর তাছাড়া ভালো করে মাইক সিস্টেমও আছে যাতে কারোর কোনো অসুবিধা না হয় শুনতে, প্রজেক্টর আছে, তারপরে সব সুবিধাই আছে। তো কারোর কোনো বুঝতে অসুবিধা হলে আবার প্রফেসররা জিজ্ঞেস করে যে বুঝেছি কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া প্র্যাকটিক্যাল ক্লাস যেগুলো আছে, ওরা মানে আলাদা ডিপার্টমেন্টে আলাদা করে ক্লাস হয়। তো ছোট ছোট মানে অংশ বানিয়ে দিয়েছে, 150টা স্টুডেন্ট, তো 50 করে সবাইকে গ্রুপ বানিয়ে দিয়েছে, যাতে সবাই মানে খুব ভালো করে বুঝতে পারে, যাতে কারোর কোনো অসুবিধে না হয়।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটাই প্র্যাকটিক্যালে হয়।
তো প্র্যাকটিক্যাল ক্লাস কি প্রতিদিনই থাকে?
হ্যাঁ, প্রতিদিন থাকে।
আর থিওরি ক্লাসটা কিভাবে করো?
থিওরি ক্লাস আমাদের এখন পর্যন্ত একটা টাইম টেবিল ছিল যে মানে প্রথম দুটা ক্লাস থিওরি হবে 1 ঘন্টা করে, তারপর আমাদের ডাইসেকশন আছে, মানে অ্যানাটমির যে অর্গানগুলো ওইগুলা দেখায়, আর তারপর প্র্যাকটিক্যাল ক্লাস হয় লাঞ্চের পরে 3 ঘন্টা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে টোটাল কতক্ষণ ক্লাস হয়?
টোটাল 8 ঘন্টার মতো ক্লাস হয়, 9টা থেকে 5টা।
কটা থেকে কটা? মানে বিকেল 5টা, তার মাঝখানে লাঞ্চ টাইম থাকে।
হ্যাঁ, 1 ঘন্টা, 1টা থেকে 2টো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি কি জার্নিটা কি বাড়ি থেকেই করো না ওখানে থাকো?
হ্যাঁ, বাড়ি থেকে, আমার বাড়ি কাছাকাছি ওখান থেকে, তো বাড়ি থেকে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো এরপরে বলবো ওখানে তো লাইব্রেরির ফেসিলিটিটাও রাখা আছে, তো ওটাই কিভাবে তোমরা ইউজ করো?
লাইব্রেরিটা ওখানে অনেক ভালো, অনেক শান্ত একটা পরিবেশ থাকে, কেউ কোনো মানে কথা বলে না। ওই বিল্ডিংটা একটু আলাদা করে বানিয়েছে ওরা প্ল্যান করে, তো ওখানে কোনো মানে ডিস্টারবেন্স নেই কোনো ধরনের। আর তাছাড়া লাইব্রেরিতে মানে শুধু ফার্স্ট ইয়ার নয়, সেকেন্ড, থার্ড মানে সব সাবজেক্টের সবগুলো বই পাওয়া যায়, তো যে কোনো বই আমরা পড়তে পারি।
আচ্ছা।
আর তাছাড়া লাইব্রেরির থেকে বই বাড়িতেও নেওয়া যায়, ফ্যাসিলিটি আছে, তো ওটা খুব ভালো একটা ফ্যাসিলিটি।
হুম হুম। তো তুমি কি যাও লাইব্রেরিতে, বই নাও?
হ্যাঁ।
আচ্ছা, ওখানে বসেও পড়ো?
হ্যাঁ, ওইখানে পড়া খুব ভালো হয়, খুব ভালো, পরিবেশটা অনেক ভালো।
কেমন লাগে ওখানে বসে পড়তে তখন তোমার?
ওইখানে লাইব্রেরিয়ানরাও অনেক সাহায্য করে আমাদের, কোনো বই আমরা না পেলে খুঁজে বার করে দেয়, তো ওরা খুব সাহায্য করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যারদের সাথে সম্পর্কটা কেমন এবার জিজ্ঞেস করবো।
স্যাররা অনেক ভালো, ওরা সবসময় চায় যে আমরা যাতে কোশ্চেন জিজ্ঞেস করি ওদেরকে, আর যাতে আমরা আরও বেশি জানবার যে ইচ্ছাটা ওটা আমাদের মধ্যে আনতে চায়। আর ওরা যখনই কোনো লেকচার দেবে শেষের মানে 5 মিনিট ওরা রাখে যাতে আমরা কোশ্চেন জিজ্ঞেস করতে পারি। আর ওরা অনেক সময় আমাদের সাথে ইন্টারাকশন করে, আমাদেরকে বেঞ্চে এসে এসে জিগায় যে তোমরা কি কোনো কোশ্চেন আছে, তোমরা বুঝেছো কিনা, এই টপিকগুলো বুঝেছো কিনা, ওটা জিজ্ঞেস করে।
বাহ, খুবই ভালো তাহলে। তো এরপরে তোমার কাছ থেকে জেনে নেবো যে তোমার যে এই জার্নিটা, এমবিবিএস পড়ার যে জার্নিটা, এটা যদি একটু আমাদের সবার সাথে শেয়ার করো।
তো আমি অ্যাকচুয়ালি 1 বছর মধ্যে আমার গ্যাপ ছিল, আমি প্রথমবার মানে করতে পারিনি, তো ওটা একটু আমার জন্য একটু হার্ড টাইম ছিল।
আচ্ছা
আমি একটু মানে উৎসাহটা কম হয়ে গিয়েছিল, কিন্তু আমার মা বাবা ওরা খুব তারপর আমাকে প্রোৎসাহিত করে। তারপর নেক্সট টাইম আমি আবার দেই নিট পরীক্ষা, তো এবার টিএসএমসিতে আমার ভর্তি হয়ে যায়। তো এখন যখন ওইখানে দেখি তো ভালো লাগে যে আমি ওই কাজটা করে এতটুকু আসতে পেরেছি।
ঠিক, যে নিজের লক্ষ্যটা পূর্ণ করতে পেরেছি, পারছি, মানে এখনো চলছে জার্নিটা।
হ্যাঁ, এখনো চলছে।
তো মোটামুটি কতক্ষণ পড়াশোনা করতে হতো তখন, যখন এটা পড়তে তুমি নিটের জন্য প্রিপারেশনটা নিতে?
ওটা তো একদম দিনে কম, মানে কম থেকে কম 5-6 ঘন্টা তো তোমার এমসিকিউ ঘাঁটতে লাগে তোমার, কারণ তিনটা সাবজেক্ট ছিল আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি।
কেমিস্ট্রি, বায়োলজি।
তো তিনোটার জন্য আলাদা করে প্রিপারেশন করতে হতো। আর তাছাড়া ওটা মানে 11-12 2 বছরের সিলেবাস ছিল, ওটা এক বছরের মধ্যে করার জন্য একটু খাটতে হয়েছে।
হ্যাঁ, মানে খুব টাফ হয়ে গেছিলো আর কি।
হ্যাঁ।
ঠিক। তো এই তোমার 11-12 দেওয়ার পরেই তারপরে তুমি প্রিপারেশন কি সঙ্গে সঙ্গেই নিতে, না মানে তারপরে স্টার্ট করেছিলে?
হ্যাঁ, 11-12-এর পরে স্টার্ট করেছি।
আচ্ছা আচ্ছা, তারপরেই তো শুরু হয়ে যায় না পরীক্ষাটা। তো বাহ, খুব ভালো তোমার জার্নিটা। এরপরে জেনে নেবো যে এই মানে পড়াশোনার লাইফে তোমার কোনো স্মরণীয় ঘটনা যদি তুমি আমাদেরকে একটু শেয়ার করো।
এমন তো কিছু নেই, কিন্তু আমার সবসময় মানে আমার মা একটু স্ট্রিক্ট উনি, তো আমাকে সবসময় চায় যে আমি খুব ভালো নম্বর পাই পরীক্ষাতে। তো আমাকে ছোটবেলা থেকে একটু পড়াশোনার দিকে একটু বেশি উৎসাহিত করে। তো আমার স্কুলেও খুব ভালো মানে নম্বর আসার জন্য উনি খুব পরিশ্রম করতেন।
এটা প্রতিটা ঘরেই থাকে, সব মায়ের একটু স্ট্রিক্ট হয়, এটা স্বাভাবিক। তো আবার জেনে নেবো যে ওখানে তো তুমি নিশ্চয়ই জানো শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে ওপিডি ব্যবস্থাটা চালু আছে, তো এটা সম্বন্ধে কতটুকু জানো?
হ্যাঁ, এটার সম্বন্ধে আমাদের যতগুলা ভালো ফ্যাকাল্টি ডাক্তাররা আছে ওনারা ওপিডিতে ডিউটি করেন। তাছাড়া ওপিডির যে মানে ফার্মেসি আছে ওইখানে ওষুধের উপর খুব ভালো ছাড় পাওয়া যায়। আর তাছাড়া ওপিডির যে মানে ফিসটা দেখানো ওটা মাত্র 10 টাকা। তো অন্যখানে এসব সুবিধা আর পাওয়া যায় না।
ঠিক ঠিক।
তো এটা আমি এখানেই দেখেছি শুধু। তো এখানে চিকিৎসা করালে ওরা টেস্ট যা লাগে বা যদি কোনো মানে অন্য কিছু লাগে ওরা সব বলে দেয়, সব সাহায্য করে দেয়।
একদম। এখানে পরীক্ষা নিরীক্ষার ওপর থাকছে বিশেষ ছাড় এবং মাত্র 10 টাকার বিনিময়ে এখানে সুচিকিৎসক দ্বারা চিকিৎসা সেবাটা পাওয়া যায় এবং এখন থেকে ওখানে ওপিডি পরিষেবা পাওয়া যাবে সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি। আচ্ছা, এরপরে আমরা অঙ্কিতার কাছে জেনে নেব যে তুমি তো অবশ্যই জানো যে আমাদের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে, তারপরে এশিয়া বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে, তো তারপরে তোমার কাহিনীটা যদি একটু বলতে, কি জানতে এটা সম্বন্ধে একটু বলো আমাকে।
তো এটা আমাদের যখন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে, তো কারণটা হয়েছে যে 21টা রাজ্য থেকে, বিভিন্ন রাজ্য থেকে আমাদের এখানে স্টুডেন্টসরা ভর্তি হয়েছে। তো এটা নিয়ে প্রথম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে। তো ওটার জন্য আমরা খুব একটা ভালো প্রোগ্রাম করেছিলাম, অনেক মানুষ এসেছিল।
ঠিক।
তারপর ওইটাতে Positive Barta থেকে অনেকজন গিয়েছিল, আমাদের সাথে ইন্টারাক্ট করেছিল।
তো তারপর এটা শেষ হলো। তারপর এশিয়া বুক অফ রেকর্ডসের জন্য আমাদেরকে, হ্যাঁ ঠিক 2 মাস পরে এশিয়া বুক অফ রেকর্ডসের জন্য আমাদের নাম দেওয়া হলো।
ঠিক 2 মাস পরেই। ঠিক।
আর ওই অ্যাওয়ার্ডটাও আমাদেরকে দেওয়া হলো এই কদিন আগেই, ওটার জন্য আমরা একটা প্রোগ্রাম করেছিলাম।
হুম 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 হুম
আর তারপর আরেকটা গর্বের কথা হয়েছে যে এখন ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের জন্য আমাদের প্রেসিডেন্ট ডক্টর মলয় পিটকে ওইখানে ডাকা হয়েছে কাজাকিস্তানে।
হুম হুম
তো এটা 2য় মে ওই দিন হয়েছে, 2nd মে ওই দিন হয়েছিল।
হুম 2nd মে যে। হুম,
তো এটা নিয়ে খুব গর্ব করার কথা আমাদের, যে আমাদের একটা নতুন কলেজ, মাত্র একটা শিশু মাত্র কলেজ, কিন্তু এখানে আরও কত মানে আগের কলেজ আছে, ওরা এখনও এই এশিয়া বুক অফ রেকর্ডস বা ইন্ডিয়া বুক অফ রেকর্ডস পায়নি।
একদম ঠিক। হ্যাঁ, ঠিক।
তো আমরা প্রথমবারই একটা এত ভালো অ্যাওয়ার্ড পেয়ে গেলাম।
হুম হুম
আর আমি আশা করছি যে ভবিষ্যতেও আমরা এমন আরও অনেকগুলো অ্যাওয়ার্ড পাবো, কারণ আমাদের যে মানে ডেভেলপমেন্টের যে দিকটা ওইটা খুব সঠিক।
একদম
আর মানে আমি খুব আশা করছি যে এই কলেজটা অনেক বড় হবে।
ঠিক। তো এই কলেজের পরিবেশ তোমার কাছে কেমন লাগছে?
পরিবেশটা খুব ভালো এখানে, মানে সবাই সবার সাথে মিশে, কোনো র্যাগিং বলতে কিচ্ছু নেই এখানে, মানে সবাই সবাইকে আপন মনে করে।
হুম
তাছাড়া কলেজটার ক্যাম্পাসটা অনেক ভালো, ফ্যাসিলিটিস অনেক ভালো।
ঠিক। হুম
আর আমরা যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করি বা হলগুলো, ওইখানে লাইটের বা এসি বা মানে মাইক সিস্টেম ওটা নিয়ে কোনো প্রবলেম হয় না, সবগুলা ডেলি চেক হয়।
হুম
ওইখানে মানে যে স্টাফ আছে, ক্লিনিং স্টাফ, ওরা সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
হুম
তো আর তাছাড়া আরেকটা ভালো কথা যে অনেকগুলা গাছপালা লাগানো হয় আমাদের কলেজে, ফুল গাছ বা সবজি বা যাই হোক, তো ওটা, হ্যাঁ ওটা দেখতে খুব সুন্দর লাগে আমার,
ফ্রুটসের গাছও মনে হয় আছে। হুম, একদম ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ যেটাকে বলে। তো এখনো তো এই যে বললে শিশু, তো যখন এটা একদম মানে কি বলবো একটা পূর্ণাঙ্গ একটা স্কুলটা যখন মানে কলেজটা যখন একদম প্রতিষ্ঠিত হবে, তখন তাহলে এটা চেহারাটা কি হবে তাহলে মানে আমরা ভাবতে পারছি না, মানে কত সুন্দর হতে পারে, ঠিক না?
প্রাকৃতিক পরিবেশ। আমরা ভাবতেও পারছি না।
একদম তাই। ঠিক। এরপরে আমরা চলে আসবো আবারও অঙ্কিতার কাছে আরেকটি প্রশ্ন নিয়ে, যে ও তো ভবিষ্যতে ডাক্তার হবে, তো এই ডাক্তারি পড়তে গিয়ে যারা ভবিষ্যতে ডাক্তার হবে তাদেরকে কি অ্যাডভাইস দেবে?
আমি অ্যাডভাইস দেবো যে তোমরা কখনো হার মানবে না। এই লাইনটা যে একটা, এখানে খুব পরিশ্রম করতে হয়, তোমার অনেক স্টেজে গিয়ে লাগবে যে আমি আর পারবো না, আমি আর পারছি না, কিন্তু তোমার এটা নিয়ে তোমার মানে এত ভাববে না, তুমি সবসময় নিজের উপরে বিশ্বাস করবে যে আমি পারবো, আমি করতে পারবো। আর হার মানাটা এই লাইনে একটা অপশন নয়, এখানে হার মানতে হলে তুমি ডাক্তার হতে পারবে না।
ঠিক, মানে
তো তোমার সবসময় নিজের উপরে বিশ্বাস থাকতে হবে যে আমি পারবো। কারণ এই লাইনটা যে এখানে অনেক সময় তুমি মানে একটু নিচু মনে করবে যে আমি আর পারছি না, যে তুমি হয়তো একটা এক্সাম একটু কম নম্বর পেলে বা কিছু হয়ে গেল, কিন্তু ওটা নিয়ে তুমি বসে থাকতে পারবে না। তোমার পরবর্তী সময় আরো ভালো কিভাবে করবো ওটা নিয়ে ভাবতে হবে।
ঠিক, একদম।
এটাই তো, এই লাইনে কোনো সময় হার মানবে না, এটা মনে রাখো।
কারণ এই লাইনটা তো প্রচুর পরিশ্রম করতে হয়, না পরিশ্রম করলে এই জায়গায় আসা যায় না। তো তুমি ভবিষ্যতে কি ধরনের ডাক্তার তুমি আশা করছো যে আমি এই ডাক্তার হতে পারি, বা এরকম সার্জারির দিকে যাবে না কোন দিকে যাবে ভাবছো?
না, আপাতত তো আমি ভাবছি যে কার্ডিওলজি বা হার্টের যে ডাক্তার ওটা আমি নিয়ে পড়তে চাই, কিন্তু এখনো তো অনেক কিছু জানা বাকি আছে এটার ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, ঠিক
তো আস্তে আস্তে জানতে জানতে হয়তো অন্য কোনো একটা পছন্দ হয়ে যাবে লাইন, তো ওটা নিয়ে পড়তে চাই।
ঠিক, তখন তো চুজ তো চেঞ্জ হতেই পারে না, তো এখন লক্ষ্য ওটাই রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আপাতত ওটাই লক্ষ্য যে আমি কার্ডিওলজিস্ট হতে চাই।
বাহ, খুব ভালো। তো এরপরে আবারও জেনে নেবো অঙ্কিতার কাছে যে তোমার পড়াশোনা তুমি মানে কন্টিনিউ কোথায় করতে চাও?
এখন যদি আমি সুযোগ পাই আমি ত্রিপুরাতেই থাকতে চাই, কারণ আজকাল অনেক আমি দেখি যে এখানে পড়েছে কিন্তু তারপর বাইরে যেতে চায় বা অন্য কোনোখানে যেতে চায়, কিন্তু এখানে যে TSMC রয়েছে ওটা খুব ডেভেলপমেন্ট এত ভালো হচ্ছে যে আমার এটা বিশ্বাস যে পরবর্তীকালে এখানে পিজি হসপিটাল সব ফ্যাসিলিটি আমরা পেয়ে যাব।
হুম, প্র্যাকটিসটাও তুমি এখানেই করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, তো আমি চাইছি যে আমি আমার নিজের স্টেটেই থাকবো, এখানেই আমি সেবা করব মানুষের, এখানেই প্র্যাকটিস করব।
হুম, একদম। তো যেমন এখন যেমন বাইরে থেকে মানে স্টুডেন্টরা এখানে পড়তে আসছে, তখন দেখবে যে বাইরে থেকে স্টুডেন্ট এখানে প্র্যাকটিসও করছে, ঠিক না? তো বাইরে থেকে স্টুডেন্টরা পেশেন্টও আসবে তখন এখানে। আমরা যেমন এখন বর্তমানে আমরা ডাক্তারের ট্রিটমেন্ট করতে হলে আমাদেরকে বাইরে যেতে হয় বা আমরা যাই অনেক সময়, তো তখন দেখবো যে না, আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে বাইরে থেকে আসছে, তখন এখানে ট্রিটমেন্ট তাদের করাতে।
ওটা ওরা যারা এখন স্টুডেন্ট হবে ওটা ওদের জন্য খুব গর্বের ব্যাপার হবে, কারণ এখন আপাতত চিকিৎসার জন্য আমরা দেখি বেশিরভাগ মানুষই কলকাতা বা চেন্নাই, ব্যাঙ্গালোর ওই দিকে যায়, কিন্তু ওইটা অনেক কি বলবো অনেক টাকার দরকার, অনেকজন করতে পারে না।
ঠিক, চেন্নাই ব্যাঙ্গালোর যায়।
তো এখানে যদি ওই পরিষেবাটা থাকে তাহলে তো আমাদের রাজ্যের জন্য একটা গর্বের ব্যাপার।
ঠিক ঠিক, একদম ঠিক। আমাদের ত্রিপুরাবাসীর জন্য গর্ব, রাজ্যের জন্য আমাদের গর্ব। তো আমরা অঙ্কিতাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আমাদের এই পজিটিভ বার্তার অনুষ্ঠানে ওর এই মূল্যবান সময় এসে দিয়েছে। হ্যাঁ, তো আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে, তো আমরা অনুষ্ঠানে আমরা এই পর্যন্তই। নমস্কার।